আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতেই দেখছেন আমি আমার ছাদ বাগান থেকে কিছু কলমি শাক তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে কলমি শাকগুলো। এ পর্যন্ত কিন্তু আমি অনেকবার আমার ছাদ বাগান থেকে কলমি শাক তুলেছি। আমি জানি আমার ছাদ বাগানের অংশ বিশেষ আপনাদের কাছে দেখতে ভালোই লাগে, তো সেজন্যই কিন্তু শেয়ার করা। আজকে কিছু পুঁই শাক তুলেছি, তারপর কলমি শাক, কিছু কাঁচামরিচ তুলে নিচ্ছি। প্রতিটা ভিডিওতেই কিন্তু আপনাদের সাথে এই কাঁচামরিচ তোলাটা আমি শেয়ার করি। মাশাআল্লাহ আমার কখনো কাঁচামরিচ কিনতে হয় না, এই ভালো লাগার ব্যাপারগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়। আর এই পাশে দেখতে পাচ্ছেন কি সুন্দর পর্তুলিকা ফুটে আছে। তো পর্তুলিকা যেহেতু এখন শেষের পর্যায়ে, তারপরও কয়েকটা ফুটে দেখতে ভালোই লাগে। আর পর্তুলিকা যদি কয়েকটা কালার নিয়ে একসাথে ফুটে একই টবের ভেতরে, তাহলে তো দেখার মতো হয়, খুবই সুন্দর লাগে। আজকে কিন্তু অনেক কালারের গোলাপও ফুটেছিল। মাশাআল্লাহ এই ফুলগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। আমার যে জিনিসগুলো দেখতে ভালো লাগে সেগুলোই কিন্তু আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করা হয়। আমি এর আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম আমার অসুস্থতার কথা, কালো জাদু নিয়ে আর কি। ওই ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট এসেছে, কি বলবো, অনেক ভালো লেগেছে কমেন্টগুলো দেখে। আর অনেকে জানতে চেয়েছে কি হয়েছে, কি কি সমস্যা হয়, তো সেই ব্যাপারে জানতে চেয়েছে। আমি চেষ্টা করব কোনো এক ভিডিওতে বিস্তারিত আপনাদের সাথে তুলে ধরতে। আপনারা যেহেতু জানতে চেয়েছেন, চেষ্টা করব এই বিষয়ে একটা ভিডিও তৈরি করতে। আসলে লম্বা একটা গল্প, ব্যর্থতার গল্প বলতে পারেন। মানে যেহেতু এখান থেকে আমি বের হতে পারিনি এখনও, এখনও আমি প্রচুর অসুস্থ, সেজন্য আর কি আপনাদের সাথে ঠিকমতো শেয়ার করা হয় না। এখন যারা নতুন অ্যাড হচ্ছেন আমার চ্যানেলে, হয়তো তারা একটা বিভ্রান্তিতে আছে যে আমার কি সমস্যা। আর যারা রেগুলার আমার ভিডিও দেখে আগের থেকে, তারা হয়তো একটু আন্দাজ করতে পারে আমি এখন কেমন আছি, কি অবস্থায় আছি। মাঝে মধ্যে দেখা যায় যে আমি একদম যে কথাগুলো বলবো সেটারও শক্তি থাকে না, তারপরেও কিন্তু কন্টিনিউ আপনাদের সাথে ভিডিও শেয়ার করি কষ্ট হলেও। আসলে ইউটিউবে এমন একটা জায়গা হয়ে গেছে, এমন একটা ভালোবাসার জায়গা হয়েছে, কিছু ভালোবাসার আপু পেয়েছি, তারা সুন্দর সুন্দর কমেন্ট করে, তারা আমার বিপদে আপদে ভালো সাজেশন দেয়, এটাই কিন্তু বড় পাওয়া। আসলে কি বলবো, ইউটিউব নিয়ে যদি আমি কথা বলতে যাই তাহলে এই সাত মিনিটের ভিডিওতে কিছুই হবে না। আমি তিন বছরের উপরে হয়ে গেছে ইউটিউবে আসছি, তো এখানে এসে সফলতার মুখ কিন্তু আমি দেখিনি। এখন চারিপাশে সফলতার জয়গান, সব আপুরা শুধু সফলতা নিয়ে আছে, আমি একমাত্র ব্যর্থতা নিয়ে আছি। সফলতা না পেলে কিন্তু ব্যর্থতার গল্প কেউ শুনতে চায় না।
আমার এই চ্যানেলের পিছনে শ্রম, কষ্ট এগুলো কেউই শুনবে না যদি আমি সফল না হই। সেজন্যই কিন্তু আমি এখন চুপ করে আছি। যদি কখনো সফলতার মুখ দেখি তাহলে অবশ্যই আমার ব্যর্থতার গল্পগুলো আপনাদের শোনাবো। তো চারিদিকে সফলতা সফলতা এই জয়গান শুনতে শুনতে আমার অবস্থা খুবই খারাপ, একদম মন খারাপ করে বসে থাকি। চ্যানেলের অবস্থা তেমন একটা ভালো না। তো যাই হোক, কি আর করার, কিছুই করার নেই। আমি মনে করি ইউটিউবে কাজ করা একটা ভাগ্যের ব্যাপার। তবে আমার চ্যানেলটা মোটামুটি ভালোই ছিল। কোটা আন্দোলনের সময় আমার সাথে যেটা হয়েছে, আমি একদম ইমোশনাল হয়ে রক্তমাখা কতগুলো লাশ কমিউনিটিতে পোস্ট করেছিলাম। পরে ইউটিউব থেকে আমাকে ওয়ার্নিং দেয় ছবিটা ডিলিট করতে। আমি কিন্তু ছবিটা ডিলিট করিনি। পরবর্তীতে ইউটিউব থেকে ওই ছবিগুলো ডিলিট করে দেয়। তখন থেকে আমার চ্যানেলটা এত ডাউন হয়েছে, একদম ওয়াচ টাইম তো নাই, সব কেটে শেষ করে দিয়েছে। মানে কি বলবো, একদম মন খারাপের গল্প শুধু, ভালোই লাগে না। ওয়াচ টাইম কেটে যাচ্ছে, সাবস্ক্রাইব কেটে যাচ্ছে, ভিডিওতে ভিউজ হচ্ছে না, এত খারাপ অবস্থা আমার চ্যানেলের। তারপরেও কিন্তু কষ্ট করে মনটাকে শান্ত করে, মনটাকে বুঝিয়ে তারপর একটা ভিডিও আমি এডিট করতে বসি। আপনারা সবাই দোয়া করবেন আমার চ্যানেলটা যেন একটু গ্রো করে, আমি যেন কাজ করার উৎসাহ পাই। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু রান্নাবান্না শেষ করে ফেলেছি। তো প্রথমে আমি এই যে ভর্তা দেখাচ্ছিলাম, এগুলো কিন্তু আমি ট্যাংরা মাছের মাথা দিয়ে করেছি, আর সাথে কিন্তু ধনিয়া পাতার ভর্তা আছে। যেহেতু এখন ধনিয়া পাতার সিজন, এখন ধনিয়া পাতার ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে ভালো লাগবে। আর এ পাশে আমি মূলা শাক ভাজি করেছি ছোট ছোট চিংড়ি দিয়ে, আর সাথে ট্যাংরা মাছ রান্না করলাম। এই হচ্ছে আমার দুপুরের রান্নাবান্না। কেমন হয়েছে আজকের রান্নাগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আমরা বাঙালি, এ ধরনের খাবার খেতে কিন্তু বেশি পছন্দ করি। এরপর আমি পেয়ারা কেটে নিচ্ছিলাম। পেয়ারা খেলে নাকি অ্যাসিডিটির সমস্যা একটু হলেও কম থাকে। আমি সবসময় চেষ্টা করি পেয়ারাটা একটু বেশি খাওয়ার জন্য। গত ভিডিওতে আমার এক প্রিয় আপু কমেন্ট করছে, আমি যে কবে এরকম সুন্দর ভিডিও এডিট করতে পারবো, ভিডিও করতে পারবো জানা নেই। আপু, আমার ভিডিও দেখে আমারই পছন্দ হয় না, আমারই কিন্তু ভালো লাগে না। আমার দর্শক, আমার যারা ভিউয়ার্স আছে তারা কিভাবে আমার ভিডিওগুলো নেয় সেটাই কিন্তু আমি জানি না। আসলে শেখার শেষ নাই, সৌন্দর্যের শেষ নাই। আমি চেষ্টা করি আমার ভিডিওটা একটু হলেও কেটে ছেটে সুন্দর করে আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনি যে এত সুন্দর করে একটা কমেন্ট করেছেন, আমার ভিডিও পছন্দ করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমি পেয়ারাতে একটু লবণ মাখিয়ে খাচ্ছিলাম। আপনারা যদি খেতে চান তাহলে খেতে পারেন। মাশাআল্লাহ, পেয়ারাগুলো খেতে এত মজা ছিল। তো এরপরে এই যে আমার বাড়ির উঠানের অবস্থা দেখেন, একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে এই বৃষ্টি, আর একদম অন্ধকার হয়ে আসছে। এখন কিন্তু বিকেল, তারপরে দেখতে পাচ্ছেন কি অবস্থা। আর আমার গার্ডেনের অবস্থা কিন্তু খুবই খারাপ, একদম ধুলা ধুলা মাটি মাটি হয়ে গেছে। তেমন একটা কাজ করার সময় আমি পাই না। ছেলের পরীক্ষা শেষ হয়ে গেছে, আবার মেয়ে শুরু হয়েছে।
মানে একটার পর একটা তো আছেই। তো পাশাপাশি একটু একটু করে বাড়িঘর একটু পরিষ্কার রাখার চেষ্টা করি। তো যাই হোক, এই পাশে আমি একটু কাঁথাটা নিয়ে বসছি। কাঁথাটা মোটামুটি শেষ পর্যায়ে, আরও কিছুদিন লাগবে। আসলে তেমন একটা সেলানোর সময় পাই না, সেজন্য অনেক দিন লেগে গেল কাঁথাটা সেলাতে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কাঁথাটা দেখতে কেমন হচ্ছে, কেমন হচ্ছে আমার ডিজাইন করা। তো যাই হোক, কাঁথা সেলাতে সেলাতে বিদায় নিচ্ছি। যারা ভিডিওর এ পর্যন্ত ছিলেন, এখনও একটা লাইক করেননি, তারা একটা লাইক করে দিতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।